উনি এসেছে লক্ষ্মীপুর ভবানীগঞ্জ চৌরাস্তা থেকে, এখন এখানে চলে যাবে। ওনার পরিবার অনেক খুশি হবে। স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা শিকাগো থেকে ইনসানিয়ার একজন সক্রিয় অংশগ্রহণকারী কামাল তালুকদার ভাইকে, যার স্পন্সর আমরা এই কার্যক্রমটা সম্পন্ন করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এটি চলমান থাকবে। এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 566তম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারের সামনে। আমরা এখানে আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 566তম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেটআপ বা কৃত্রিম পা সংযোজন আমরা সম্পন্ন করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা ওনাকে নিয়ে আজকে একটু হেঁটে দেখাচ্ছি, যা স্পন্সর করছে আমেরিকার শিকাগো থেকে হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন ইনসানিয়ার রিলিফের সৌজন্যে, যার স্পন্সর আমাদের কামাল তালুকদার ভাই। ধন্যবাদ জানাচ্ছি কামাল তালুকদার ভাইকে। কামাল তালুকদার ভাইয়ের মাধ্যমে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। আজকে ওনার আরো সামনে যাই, হ্যাঁ হ্যাঁ বাস হচ্ছে, এখানে আমরা ঘুরে একটু দাঁড়াই। হ্যাঁ, তো আজকে আমরা ওনার এই কার্যক্রম সম্পন্ন করেছি এবং ওনার একেবারে উরু থেকে কিন্তু পা ছিল না, এটি আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল। তো আল্লাহর রহমতে এটা সম্পন্ন হচ্ছে। আমরা কাছ থেকে যদি একটু দেখাই, তুমি দাঁড়া থাকো ভাই। এই জায়গা হচ্ছে আল্লাহর অরিজিনাল দেওয়া পা, আর এটা হচ্ছে মানুষের সৃষ্টি কৃত্রিম পা। এবং এই পাটা এখান থেকে একেবারে উঠনা থাক, উঠেন না, এটা উঠানো যাবে না। এই যে এখান থেকে একেবারে এখান পর্যন্ত পুরোটাই কিন্তু ছিল না। তো প্যান্ট পরে উনি ওনার মতো করে আস্তে আস্তে হাঁটতে পারবে। এই জন্য স্পেশালি ধন্যবাদ আমেরিকা শিকাগো থেকে হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন ইনসানিয়া রিলিফ স্পন্সরে, যার অর্থ যোগান দিয়েছেন বা স্পন্সর করেছেন আমাদের শ্রদ্ধেয় কামাল তালুকদার ভাই। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা শিকাগো থেকে কামাল তালুকদার ভাইকে, যার কারণে আজকে মানুষটি আবার হেঁটে বেড়াচ্ছে। আমরা শেষ করার ওনার সাথে যদি একটু কথা বলি, আপনার নাম কি?
আমার নাম ফারুক হোসেন।
ফারুক ভাই। ফারুক ভাই, কতদিন যাবত পা নেই?
আমি 2009 সালে অ্যাক্সিডেন্ট হয়েছি, এই যে 15 বছর হয়েছে।
15 বছর পা নেই।
জি,
ভাই, কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
আমি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ঢাকার দিকে যাওয়ার সময়,
আচ্ছা, সড়ক দুর্ঘটনায় পা চলে গেছে।
সড়ক দুর্ঘটনা। জি জি না, কে
15 বছরে তো কেউ এগিয়ে আসেনি। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এখন আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ পাক আপনার মাধ্যমে আমাকে ব্যবস্থা করে
তো যিনি অর্থ দান করছেন, স্পন্সর করছেন কামাল তালুকদার ভাই, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনার পরিবারকে।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখে, পরকালের জন্য যেন না যাতে ফয়সালা করে দেয়।
আচ্ছা, মাশাআল্লাহ। এবং আমরা আবার আমাদের লক্ষ্মীপুর প্রতিনিধি জাকির হোসেন ভাইয়ের মাধ্যমে আমরা এই বিষয়টি নিশ্চিত হয়ে ওনাকে ইনভাইটেশন দিয়ে নিয়ে এসেছি এবং এখানে সম্পূর্ণ খরচটা তো আমরা বিয়ে করছি, আপনার কোনো খরচ হয়েছে?
জি না, আমার কোনো খরচ নাই।
আচ্ছা, যাই হোক, আমরা ইনশাল্লাহ আমাদের এই নতুন গণতান্ত্রিক বাংলাদেশে আমরা আমাদের এই কার্যক্রম আল্লাহর রহমতে মানুষের মুখে এভাবেই হাসি ফুটিয়ে যাতে যেতে পারি অতীতের মতো, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। এবং আমাদের এই ভালো কাজের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত আমাদের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি কামাল তালুকদার ভাইকে ধন্যবাদ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি কামাল তালুকদার ভাইকে। কামাল তালুকদার ভাইয়ের মাধ্যমে এই যে লক্ষ্মীপুরবাসী যে 15 বছর পর ওনার স্বপ্নের যে একটি পাও আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে পেয়েছে, এটার জন্য আমি কামাল তালুকদার ভাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি এবং ভাইয়ের জন্য দোয়া রইল যাতে কামাল তালুকদার ভাই বাকি জীবন, বাকি সময়টুকু আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে থেকে এই অসহায় মানুষ যারা আছে পাহীন, তাদেরকে পাও দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারে। আমি আবারও দোয়া করতেছি কামাল তালুকদার ভাই, এবং আপনারা সবাই দোয়া করবেন কামাল তালুকদার ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। ইনশাআল্লাহ উনি এখন হেঁটে বাড়ি যাবে। আমরা ওনার সাথে, ভাই কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে, নোয়াখালী লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর কোথায়? আচ্ছা, লক্ষ্মীপুর কোন জায়গা?
ভবানীগঞ্জ চৌরাস্তা।
আচ্ছা, উনি এসেছে লক্ষ্মীপুর ভবানীগঞ্জ চৌরাস্তা থেকে, এখন এখানে চলে যাবে। ওনার পরিবার অনেক খুশি হবে। স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা শিকাগো থেকে ইনসানিয়ার একজন সক্রিয় অংশগ্রহণকারী কামাল তালুকদার ভাইকে, যার স্পন্সর আমরা এই কার্যক্রমটা সম্পন্ন করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এটি চলমান থাকবে। এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 566তম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেটআপ। ধন্যবাদ সবাইকে চট্টগ্রাম থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।